11 লক্ষ বাংলার বাড়ির লিস্ট 3 বছর ধরে কেন্দ্রীয় সরকারের, দিল্লির সরকারের কাছে পড়ে আছে, কিন্তু তারা 350 টিম পাঠিয়েও তারা কিন্তু করেনি। আমি আপনাদের বলছি, বাজেটে সিদ্ধান্ত নেওয়া হয়ে গেছে, ডিসেম্বর মাসে প্রথম কিস্তি তারা 60,000 টাকা পাবেন। আবার 3-4 মাসের মধ্যেই ওই টাকার কাজটা হয়ে গেলে আরও 60,000 টাকা পাবেন। অর্থাৎ 11 লক্ষ বাড়ির টাকা আমরা করে দেবো।
বন্ধুরা, আবাস যোজনা নিয়ে আবারও একটি গুরুত্বপূর্ণ আপডেট ভিডিও নিয়ে আমি আপনাদের সামনে হাজির হয়েছি। তাই গুরুত্বপূর্ণ আপডেট ভিডিওটি জানতে হলে অবশ্যই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। যে সমস্ত বন্ধুরা আবাস যোজনার ঘর নিয়ে দুশ্চিন্তায় আছেন এবং আবাস যোজনার ঘরের টাকা কবে থেকে ছাড়বে এই বিষয়ে এখনও পর্যন্ত সঠিক ডেট এবং তারিখ জানতে পারেননি, তাদের জন্য আজকের এই ভিডিওটি অত্যন্ত সুখবর হতে চলেছে। কারণ আবাস যোজনার ঘর খুব দ্রুত কিন্তু শুরু হতে চলেছে। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আবাস যোজনার ঘর 11 লক্ষ মানুষের দেওয়ার কথা ঘোষণা করেছিলেন। সেই ঘর কবে থেকে শুরু হবে এবং সেই ঘরের টাকা কবে থেকে আপনারা আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে পাবেন এই বিষয়ে কিন্তু সমস্ত রকমের আপডেট আমার এই ভিডিওটিতে দেওয়া আছে। তাই ভিডিওটিতে আপনারা অবশ্যই একটি লাইক করতে ভুলবেন না। আর এই আবাস যোজনার টাকা কবে থেকে দেবে এবং কত তারিখ থেকে শুরু হবে সমস্ত রকমের আপডেট আমার এই ভিডিও থেকে আপনারা জানতে পারবেন। বন্ধুরা, বাংলার আবাস যোজনার ঘরের তালিকায় যে সমস্ত বন্ধুদের নাম বাদ গিয়েছে তাদের জন্য আবারও কিন্তু বাংলার আবাস যোজনার সমীক্ষা শুরু হয়ে গেছে এবং এই সমীক্ষা করার পরে নভেম্বর মাসে বিডিও অফিসে লিস্ট প্রকাশিত করবেন এমনটি ঘোষণা করেছেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এবং 21শে ডিসেম্বর থেকে বাংলার আবাস যোজনার যে 11 লক্ষ মানুষের বাড়ি তৈরি করার কথা মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা করেছিলেন, সেই টাকা কিন্তু তাদের ব্যাংক অ্যাকাউন্টে ঢুকতে চলেছে। অর্থাৎ যে সমস্ত বন্ধুদের নাম বাংলার আবাস যোজনার তালিকায় রয়েছে তারা ডিসেম্বর মাসে তাদের আবাস যোজনার যে প্রথম কিস্তির টাকা, সেই টাকা তাদের ব্যাংক অ্যাকাউন্টে ঢুকতে চলেছে। আর যে সমস্ত বন্ধুদের নাম বাদ গিয়েছিল সেই সমস্ত বন্ধুদের নাম বাংলার আবাস যোজনার তালিকায় আবার পুনরায় কিন্তু তোলা হবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর যে সমস্ত বন্ধুরা এখনও পর্যন্ত আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে রাখেননি তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ আমরা প্রতিনিয়ত আমাদের এই চ্যানেলে বাংলার আবাস যোজনার সমস্ত রকমের আপডেট ভিডিও প্রতিনিয়ত ছাড়তে থাকি। অর্থাৎ বন্ধুরা, বাংলার আবাস যোজনার সমস্ত রকমের আপডেট পেতে আমাদের চ্যানেলটি আপনি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।